ম্যান অফ the match তুলে দেবেন
এ ভাই এদিকে
Babusona Gazi. Man of the match তুলে দেবেন বাবুসোনা গাজী। সবাই একটু তালি।
Man of the series. এই এইদিকে ঘোর, ফটো ফটো তুলি।
ভগবানপুর ডে নাইট ক্লাবের Azizur man of the series, আপনাকে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ম্যান অফ the match O man of the series.
Man of the series তুলে দেবেন ফয়জুল গাজী। আজিজুরকে ম্যান অফ the series তুলে দেবেন ফয়জুল গাজী। সবাই একটু তালি, জোরে তালি, তাই এই কি তালি, জোরে তালি দিতে হবে।
এদিকে তাকা, এদিকে তাকা। বাবা ডাবল ইঞ্জি লাই।
আমাদের এই খেলায় রানার আপ হয়েছেন ভগবানপুর ডে নাইট ক্লাব।
এখন
ক্যাপ্টেনকে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি স্টেজে।
হ্যাঁ স্টেজে
ভগবানপুর টিমের ক্যাপ্টেন
এখন ম্যান অফ বিজেতা ও বিজয়ী দলের ক্যাপ্টেনদের হাতে ট্রফি তুলে দেবে কাউন্সিল থেকে। প্রথম পর্ব ম্যান অফ the match O man of the series দেওয়া হলো।
ভগবানপুরের টিমের captain ভাই, আপনি স্টেজে চলে আসুন,
এখন বিজেতা ও বিজয়ী দলের ক্যাপ্টেনদের হাতে প্রাইজ তুলে দেবে।
আপনার রানার আপ প্রাইজটা নিয়ে যান। এসে চলে আসো ভাই। ভগবানপুর টিমের ক্যাপ্টেন ভাই, আপনি স্টেজে চলে আসুন। আমাদের এই খেলায় রানার আপ হয়েছেন ভগবানপুর ডে নাইট ক্লাব। ট্রফিটি তুলে দিচ্ছেন
সুপ্রিয় দর্শক, Runners trophy
জাকির হোসেন শাহ। ট্রফিটি তার হাতে তুলে দিচ্ছেন Zakir Hossain Shah।
Bhagabanpur day night club runners trophy.
দেখো কতগুলো টাকা নিয়ে নিয়ে ঘরে যাবে।
এবং সরে যা।
হ্যাঁ নাও দাও, কত ছবি তুলে।
রানার্স ট্রফি তুলে তুলে দিচ্ছেন কাউন্সিল থেকে
নূর মোহাম্মদ গাজী মহাশয় একটু স্টেজে আসবেন।
ভগবানপুর
নূর মোহাম্মদ গাজী মহাশয় স্টেজে আসবেন।
ডে নাইট ক্লাব।
আমাদের এই খেলা রানার আপ হয়েছেন ভগবানপুর ডে নাইটের ডে নাইট ক্লাব। ট্রফি তুলে দিচ্ছেন জাকির সাহা। সবাই একটু তাহলে এদিকে একটু বলো ভাই সাহেব। ভাই সাহেব তুমি কিছু বলে দাও, কেমন কেন ফিলিংস হলো, কেমন একটু বলো, খেলাটা কেমন লাগলো একটু বলে যাও। আমাদের এই খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন অনুর্দার যুবক সংঘ। ভাই ক্যাপ্টেন যে আছেন তাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
সুপ্রিয় দর্শক, উইনার ট্রফি তুলে দেবেন কাউন্সিলের তরফ থেকে।
উলুদার ক্যাপ্টেন ভাই
প্রথম প্রাইজ সাড়ে তিন হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ ও রানার্স ট্রফি আড়াই হাজার টাকা ট্রফি সহ দিয়ে দিচ্ছে।
নূর মোহাম্মদ গাজী একটু উপরে
এখন উইনার ট্রফি
ট্রফি তুলে দিচ্ছে নূর মোহাম্মদ গাজী, একটু তালি সবাই করে তালি। ভাই সাহেবের কেমন লেগেছে খেলাটা একটু বলতে?
ভালো লেগেছে।
না আরো দু চারটা কথা, একটা কথা বলা হবে না, দু চারটা কথা।
কেমন সন্ধ্যা থেকে লেগেছে? খুব সুন্দর লেগেছে। আশা করি আগামীকাল এরকম পাতবে, আবার আসবো।
আগামীকাল, আগামীকাল, আগামী বছর, আগামী বছর পার ডে।
আগামী বছর পাতবে, আবার আসবো।
সবাই একটু তালি।
খুব সুন্দর। এখন উইনার ট্রফি উলুডাঁড়।
আমানুল্লাহ পিয়াদা মহাশয় আপনাকে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আপনি একটু আখেরি মনোজাত করে দেবেন।